এমন কাবিন করুম যেন একখানা উনিশ বিশ হইলে মাইয়া লইয়া লাই আবার আরেক জায়গাত বিয়ে দিতাম হারি।
স্বর্ণার মা ভালো পয়সাওয়ালা একটা পাত্র পাইছি, এবার আঙ্গো স্বর্ণার বিয়েটা দড়ি এলন দরকার।
তা ঠিক কইছ, মাইয়ার গো উপযুক্ত বয়স হলে বিয়ে দিয়ে লন উচিত, ঘরে ধরি রন ঠিক ন।
সম্বন্ধ জিগে আইছি ইঞ্জেনে মাইয়ার বিয়েতে কাবিন ধরুম বিশ লাখ।
আরে না, বিশ লাখ টাকা কিনলে কাবিন, আর মাইয়ার কি দাম কম নি? তিরিশ লাখ টাকা দৈত্য হইব কাবিন।
তাও ঠিক কইছ, এটা হইছে মাইয়ার সিকিউরিটি, অন্তত খুঁটি শক্ত থাকবো মাইয়ার স্বামী সংসারে।
সব ব্যাপারে ছাড় দিলেও আই এই ব্যাপারে ছাড় দিতেন না।
মাইয়াকে আঙ্গো পছন্দ হয়েছে, তোর কোনো আপত্তি আসেনি?
আন্নাগো পছন্দ হইলে আর কোনো আপত্তি নাই।
আলহামদুলিল্লাহ, তোর বাপ যাই বিয়ের দিন তারিখ হালাই আইব।
শুভ কাজে দেরি করতে নাই, আই আজ যাই যাই মেয়ের বাপের লগে কথা কইয়াম।
আলহামদুলিল্লাহ, জামাই হিসাবে আপনার ছেলের আঙ্গ পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আঙ্গ কোনো আপত্তি নাই। তাইলে এবার কাবিনের বিষয়ে কথা কন।
বেয়াই, ইঞ্জেনে আর কিছু শর্ত আছে। আর মাইয়ারে যদি আপনি পুত্রবধূ হিসাবে নিতে হয় কাবিন দিতে হইব তিরিশ লাখ এবং স্বর্ণ দিতে হইব দশ ভরি।
আমরা তো ঠিক করছি ছ লাখ টাকা কাবিন ধরি তিন ভরি স্বর্ণ উসুল হিসেবে দিয়ে দিমু। আচ্ছা একটা কথা কন চাই, এত টাকা কাবিন ধরার কাজ কি? আমরা তো ছেলের সংসার ভাঙার চিন্তা ভাবনা করি না।
কি হইব না হইব এত বিস্তারিত আনারে কইতাম পারতাম না। আর মাইয়ারে বিয়ে দিমু কাবিন হইতে হইব তিরিশ লাখ, এক টাকা কম হইলেও তো আমি মানতাম না।
না না, এত টাকা কাবিন দিয়ে আই আর হোলা বিয়ে করাইতাম না।
ইরে সাজছে, বিষয়টারে ঘুরে অন্যদিকে লই যাই, পরে ন বিয়ে আবার ভাঙ্গি যাইব। এত বালা হলা আচ্ছা করা ঠিক ন। দেখেন বেয়াই, এত গরম হইয়েন না নে, তিরিশ লাখ টাকা এটা তো একটা সংখ্যা বইয়েছি, এগুন তো কইয়েন না করে দিদি বেললাই। কম আর বেশি কাবিনে তো আর ভাত খাবাইতো না, কিন্তু সমাজে তো জিজ্ঞাইবে মাইয়ার কাবিন কত হইছে।
বুঝছি আনাগো সমাজের বিষয়টা। তাইলে আর কি, ছয় লাখের জায়গা আট লাখ ধরেন।
যদি কম টেয়ার কাবিন শুনে তাহলে তো সমাজিরে আইয়ে গাল বেটকে বেটকে আর মাইয়া গারে তুলনা দিব, তাতে আর মাইয়া গা কেনা ছোট হইব। বুঝছেন তো, ইগেন অন প্রতিযোগিতার মতন হয়ে গেছে, কার মাইয়ার কাবিন কত বেশি করতে হারে।
আচ্ছা ঠিক আছে, আর হোলার বউ সমাজের কাছে ছোট হইব এরকম কিছু আমি চাই না। যান তিরিশ লাখ টাকা কাবিন দিলাম।
বেয়াই, I guarantee দিয়ে রান্নে রে, আর মাইয়া কোনদিন আন্নাগো চোখের দিকে রেনি কথা কইত না। আন্নাগো বাড়ি যাক না আগে, তুই দেখবেন কি রকম বউ ঘরে নিছে।
বৌমা, তরকারিতে তেল কমাই দিও, অতিরিক্ত তেল শরীরের লাই ক্ষতি।
আচ্ছা ঠিক আছে, যত সব তেল কম দিলে তরকারি স্বাদ হইব নি।
আর হনো, সব কিছুতে হিসাব নিকেশ করে চলিও, কোনো কিছু অপচয় করিও না।
আচ্ছা ঠিক আছে।
কি রে মা, হঠাৎ ফোন দিছ, তোকে কি কোনো সমস্যা হয়েছে নি?
আহারে মা, আর কইয়ে নার হরিয়ে গিয়ে কয় তরকারি রান্নার সময় তেল কম দিবেন লাই। এত কিপটেমি করে চলা যায় নি কনসাই।
আচ্ছা তাইলে অনেক অবস্থা, আর কি ইয়ে ক?
আবার কয় আয় বলে জিনিসপত্র বেশি অপচয় করি।
তোরা মা কিয়ে কিয়ে কইয়ে তুই গেন হুন, তোরা কোনো বাচ্চা টাচ্চা লইছা, আগামী এক বছরও কোনো বাচ্চা লইবার দরকার নাই। আগে তোকে সংসার ঠিকই নিসা, এক বছরের ভিতরে তুই ফলাফল হাইবি।
আহারে মা, এটা কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাইব।
বেশি তালিমালি করব ডিভোর্স দি লই এলাম তোরে। তিরিশ লাখ টাকা কাবিন, তোরা আর কত বালা জায়গাত বিয়ে দিতাম হারুম, সেটা তুই কল্পনাও করতে হেতি না।
আর আইও চাই হ্যাঁ তারে কি এরকমে করবো না ঠিক হয়ে যাইব।
আর একখানা তো একখানা বেশ কম হইলে তুই আরে জানাইবি, আর লগে জিগেন জিগেন কইসা দিগেন আই তোর বারে কইয়ে।
এই না আনে আব্বুরে শোনাইয়েন না, এনেতে আব্বুর মাথা গরম।
তুই কি কাজ ইগেন, তুই জামাইর বাইত কষ্ট করবি, আমরা বাপ মা ওই গেন সহ্য করুম, আরে অসম্ভব ইগেন।
কিসে রে, কোনো সমস্যা? কিয়া কইবা নাকি?
আরে আর কইও না, বেআই আর বেআইন এতারা তো দোনগার মানুষ গো বালানো।
আর মাইয়ারে কি অশান্তিতে রাখছে কেন?
আরে আর কইও না, মাইয়া ফোন করি কাঁদের লাগছে। ইতির হড়িয়ে কর ইতি তরকারির ভিতরে তেল বেশি দিয়ে লাইছে, তেল কমাই খাইবার লাই কর লাগছে। আবার ঘরের জিনিসপত্র বলে অনিষ্ট করে, এত হিসাব করে চললে কি জীবন চলেনি?
তুই কি আরে কস, আর মাইয়া জামাইয়ের বাড়িতে থাকি কষ্ট করে, ইগারে আজ কাইলে আইবেলায় খবর দে।
আচ্ছা ঠিক আছে, আয় অনেক ফোন করি। তোর আব্বা কইছে তোরা আজ কাইলে আঙ্গ বাইর দিকে আইতি।
এবারে আইসি যে অল্প কয়দিন হয়েছে, আরো কিছুদিন হরে যামু।
আরে হেতা করে যে কোনো একখান বাহানা দি তুই আঙ্গ বাইতে আয়।
আব্বা কি কবেলা আরে খবর দিছেন?
এ হন, তো জামাইয়ের বাড়ির যে অবস্থা শুনির, তোরে আর জামাই সংসার করাইতেন না। তুই অন জামাইয়ের বাড়িতে গেলে আগে তোর প্রথম কাম হয়েছে জামাইরে ডিভোর্স দিবি, এরপরে তোরে এর চেয়ে ভালো জায়গায় বিয়ে দিমু।
না আব্বা, এত খবরে ডিভোর্সের সিদ্ধান্ত লন ঠিক হইতো না।
এ মাইয়া, তুই কি এত বেশি বুঝোস নি? আজ যেটা কইছি এটা শুনবি। তোরে ছোট তুন বড় করছি আমরা, বিয়েও দিছি আমরা, ডিভোর্স করাইয়ের আমরা। তোর কাম হয়েছে শুধু আমরা যেটাই কমু হ্যাঁ কইবি। বালা মতো বুঝার অন তোর বয়স হয় না।
কি রে তোরে কি আমরা বাতের অভাবে বিয়ে দিছিনি? একে জামাইয়ের ঘর কোন লাগতো না, আজ ডিভোর্স দি চলিয়ে তুই ভাই।
আচ্ছা ঠিক আছে, আনেরা আর বাপ মানেগো কথার বাইরে যেতে পারুন নিয়ে।
আর মাইয়ার লগে তালি মেলি এটাই বাপ হিসেবে কখনোই মনে লইতেন না।
শুনেন কথা এক আর কইতাম, আনের লগে থাকা আর পক্ষে আর সম্ভব ন। আনে আর ডিভোর্স দে নাই বাপের বাড়ি চলে যাম।
এই তোমার মাথা খারাপ হয়ে গেছে নি, কি করে এখন? আমি তোমারে কোনো অভাবে রাখছি নাকি কষ্ট দিছি? তো তুমি কিলে এই সিদ্ধান্ত নর?
আনের ফ্যামিলির লগে আর মিলেন না এবং কোনোদিন মিলতো না। এত কথা বাড়িতে ভাইতেন না, আনের লগে থাকতে আর ভালো লাগেন না। কাবিনে তিরিশ লাখ টাকা রেডি করে নাই আনের ডিভোর্স দিয়া লাইয়ের।
এত টেয়া আই কন্যায় হামু, তাছাড়া তোরে ডিভোর্স দিবার তো আমি বিয়ে করি না।
জাগা জমি বিক্রি করি হইলে অটিয়া মিলে নাই, আনের সংসারে থাকতেন না কোনো। কত বালা বালা জায়গা দিয়ে আর বিয়ের লাই আইছিল, আর বাপ মা কিনলে জানের কাছে বিয়ে দিছে আই কইতাম হাইতেন না।
বিয়ে দি হেতারা তো ভুল করে না, ভুল তো আয় করছি তোমারে বিয়ে করি।
ভুল আনে করেন, ভুল আই করছি, বিয়েতে কবুল কই।
মার লগে যাই বিষয়টা আলোচনা করি।
কি রে বাবা?
মা, আন্নকে বউ তো আর কর থাকতো না, হিগে ডিভোর্স স্যার।
কি সমস্যার কারণে হিগে চলে যাব কয়?
এটা কেন কইতাম আরম নি, হিগে খালি কর আঙ্গ পরিবার হিগের মনের মতো নয় ন, আঙ্গ পরিবার লগে হিগে মিলি থাকতে ন।
আচ্ছা, আই বৌমার লগে যাই কথা কই। কি রে বৌমা, ইন কি হুনি তো দুঃখ কি আর কেন খুলি কসাই?
আর সিদ্ধান্ত লইয়া লাইছি আই আর এই বাড়িতে থাকতে নাই, ডিভোর্স লই বাপের বাড়ি চলে যামু।
একটু ভাবি চিন্তি সিদ্ধান্ত লইস, পরে কিন্তু ফস্তাবি। ডিভোর্স কিন্তু এত বালা জিনিস ন।
হাতে আর সময় নাই, আই যা বাবার ভাবছি।
থাকতি না চাইলে আর কি, তোরে কি আমরা ধরি রাখতে হারমনি?
কি এর মা আয় সত্যি
জামাইয়ে ডিভোর্স লেটার হাতে ধরাই দিছে, অনানেরা খুশি নি।
খুশি নি মানি টেয়া তিরিশ লাখ তোর কাছে কি কম লাগেনি? তোরা আবার বিয়ে দিতে টেয়া খরচ হইব না পাঁচ লাখ, বাকি পঁচিশ লাখ টেয়ার মালিককে তো আমরা। ইয়ের পরে আঙ্গ বাড়ির লগে ছটি সীমা জায়গা আছে, ইয়ের লোমো আর বাকি টাকা দিয়ে তোর বাইরে বিদেশ আড়াম।
কিয়ে গো আর অন তালাক কই হারে ন, আনেরা টিয়া কেন কিরবেন বা করিয়া লারেন। এতদিনে নিয়ত করে নি বইয়াছিলেন কতক্ষণে আর ডিভোর্স হয়।
আরে মাইয়া হন, জামাই গেলে জামাই হইবি, হাকে দিয়ে আমরা কতগুণ টেয়ার মালিক হয়েছি এটা তো খেয়াল আসেনি।
এটা তো দেখা যায় আনেরা ব্যবসায় পরিণত করিয়া লাইছেন। অন আরে কেন বিয়ে দি কবেন হিয়েন তুনো ডিভোর্স লইয়া লাইবেলাই। তবে আর মনে হয় মা আই ভুল করিয়া লাইছি গো, অন হারাই মারাই বুঝিয়ে।